প্রিয় বন্ধুরা, তোমরা দেখছো online study tutor YouTube channel. বন্ধুরা, আজ তোমাদের নবম শ্রেণীর জন্য পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক নির্ধারিত অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন প্রকৃতি পাঠ একটি গুরুত্বপূর্ণ প্রকল্প বা প্রজেক্ট। বন্ধুরা, তোমরা জানো এই প্রকৃতি পাঠ প্রকল্পটিতে দশ নম্বর থাকে, যা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অনেকেই প্রকল্প কী এবং প্রকল্প রূপায়ণ খাতা কিভাবে বানাবে তা নিয়ে দুশ্চিন্তার মধ্যে থাকো। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি প্রকল্প কিভাবে করতে হয় এবং কিভাবে প্রকল্প রূপায়ণ খাতা বানাবে তা আমি স্টেপ বাই স্টেপ বলে দেব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা সহজেই প্রকল্প রূপায়ণ খাতা বানাতে পারবে। তাহলে বন্ধুরা, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। সবার প্রথমে বন্ধুরা, প্রকল্প রূপায়ণ খাতা বানানোর জন্য একটি ফ্রন্ট পেজ বানাতে হবে। ফ্রন্ট পেজ বানানোর জন্য তোমাকে তোমার স্কুলের একটি ছবি সামনে দিতে হবে। তার উপরে লিখতে হবে প্রকল্প রূপায়ণ খাতা। সেখানে তোমার নাম, তোমার বিদ্যালয়ের নাম, শ্রেণী, বিভাগ, ক্রমিক সংখ্যা এবং শিক্ষাবর্ষ সব পরপর লিখে দিতে হবে। যেভাবে ভিডিওতে দেওয়া ছবিটি তোমরা দেখতে পাচ্ছ সেভাবেই তোমাকে বানাতে হবে। এরপর বন্ধুরা, পরের পৃষ্ঠায় দেবে সূচিপত্র। সেখানে আলোচ্য প্রকল্পটি রূপায়ণ করার জন্য কোন কোন পয়েন্ট তুমি দিয়েছো সেই বিষয়গুলোকে একদিকে দেবে এবং তার পাশে অন্যদিকে দেবে পৃষ্ঠা সংখ্যা। বন্ধুরা, তারপরের পৃষ্ঠায় লিখবে প্রকল্প, বিদ্যালয়ের নাম, শ্রেণী, বিভাগ, ক্রমিক সংখ্যা, শিক্ষাবর্ষ সব পরপর লিখে দেবে। বন্ধুরা, তারপরের পৃষ্ঠায় লিখবে প্রকৃতিপাঠ বা নেচার স্টাডি কী। এখানে তোমরা লিখবে নেচার স্টাডি বা প্রকৃতিপাঠ বলতে একটি বিষয়ের পুঙ্খানুপুঙ্খ পাঠ প্রতিক্রিয়াকে বোঝায়। বর্তমানে প্রকৃতির সঙ্গে সম্পর্কিত কোনো বিষয় অবলম্বন করে এই প্রকৃতিপাঠ বিষয়টি রূপায়িত করা হয়। মানুষের সঙ্গে প্রকৃতির অবিচ্ছেদ্য সম্পর্ক, সেই সম্পর্কের সূত্র ধরে শিক্ষার্থীরা শিক্ষাগ্রহণ করছে। প্রকৃতির সংস্পর্শে আসা, তাকে ভালোভাবে বোঝা, জানা এবং তার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে পরিচিত হওয়াই আমাদের বাঁচার অন্যতম শর্ত। তাই রবীন্দ্রনাথের মতো সর্বজ্ঞানী সাহিত্যিক প্রকৃতির সাহচর্য লাভের কথা বলেছেন বারবার। প্রকৃতির সঙ্গে মানুষের আত্মিক যোগকে সম্মান জানিয়ে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ নবম শ্রেণীর জন্য অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন প্রসঙ্গে নেচার স্টাডি বা প্রকৃতিপাঠ বিষয়টিকে পাঠ্যক্রমে এনেছেন। বন্ধুরা, এর পরের পৃষ্ঠায় তোমরা লিখবে প্রকল্প প্রকৃতিপাঠ, প্রকল্পের শিরোনাম হিসাবে লিখবে কবিতা কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি, তার নিচে লিখবে কবি মুকুন্দ চক্রবর্তী। তার পরের পৃষ্ঠায় লিখবে উদ্দেশ্য।
সেখানে লিখবে, কবি মুকুন্দ চক্রবর্তী বিরচিত কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটি অবলম্বনে প্রকৃতিপাঠ নামক প্রকল্প সৃষ্টির মূল উদ্দেশ্য হল কাব্যাংশটি সম্পূর্ণটাই ঘিরে রয়েছে কলিঙ্গ দেশে সংগঠিত ঝড় বৃষ্টির বর্ণনা। প্রাকৃতিক দুর্যোগে কলিঙ্গের মানুষ কীভাবে বিপর্যস্ত হয়েছে তারই পরিচয় পায় আলোচ্য কাব্যাংশে। কাব্যটির চরিত্র, দক্ষতা, সামাজিক বিশ্লেষণ, রচনারীতির স্বাতন্ত্র বৈশিষ্ট্য ইত্যাদি দৃষ্টিকোণ থেকে আলোচনা করলে দেখা যায় যে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটি সত্যিই একটি অভূতপূর্ব কবিতা। বন্ধুরা, এর পরের পৃষ্ঠায় লিখবে পরিকল্পনা। সেখানে লিখবে, প্রথমে কবিকঙ্কন মুকুন্দ চক্রবর্তীর কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটি বেশ কয়েকবার পড়েছি। বিষয়টিকে সুন্দরভাবে বুঝিয়েছেন আমাদের স্কুলের বাংলার শিক্ষক মহাশয় বা শিক্ষিকা মহাশয়া। তারই সুপরামর্শ মতো এই কবিতাটি প্রকৃতিপাঠ নামাঙ্কিত প্রকল্প রূপায়ণের জন্য গ্রহণ করি। বন্ধুরা, তারপরের পৃষ্ঠায় লিখবে প্রকল্প রূপায়ণ পদ্ধতি। সেখানে লিখবে, মাধ্যমিক স্তরে নবম শ্রেণীর জন্য পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক নির্ধারিত অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়নে প্রকৃতিপাঠ একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টিকে গ্রহণ করার অভিপ্রায়ে আমি কবিকঙ্কন মুকুন্দ চক্রবর্তীর কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটিকে গ্রহণ করেছি। বন্ধুরা, তারপর লিখবে পদ্ধতিগত দিক। সেখানে লিখবে, এই প্রকল্প তৈরির জন্য প্রথমে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটি মনোযোগ সহকারে পড়েছি। পাশাপাশি শ্রেণীকক্ষে শিক্ষক মহাশয় বা শিক্ষিকা মহাশয়ার অনুমতি ও সহযোগিতায় এই প্রকল্পটি গ্রহণ করেছি। বন্ধুরা, তার পরের পৃষ্ঠায় লিখবে পরীক্ষামূলক উপাদান। সেখানে লিখবে, এই প্রকল্প রূপায়ণের জন্য পরীক্ষামূলক উপাদান বলতে প্রথমে কবিতাটি সংগ্রহ, কাগজ কলম সংগ্রহ আর চিন্তাভাবনাকে বোঝানো যায়। পাশাপাশি প্রাকৃতিক ছবি, ঝড় বৃষ্টির ছবি, গ্রাম্য জীবনের ছবিও গুরুত্বপূর্ণ উপাদান। বন্ধুরা, তার পরের পৃষ্ঠায় লিখবে প্রকৃতিপাঠ প্রকল্পের রূপায়ণ। সেখানে লিখবে, কবিকঙ্কন মুকুন্দ চক্রবর্তী কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটি বারবার পড়ে এবং বুঝে এর কয়েকটি বিষয় আলোকপাত করছি। এরপর লিখবে বিশ্লেষণ। সেখানে লিখবে, আলোচ্য কবিতাটির শুরুতেই আমরা দেখতে পাই কলিঙ্গ দেশে হঠাৎ যে প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছিল তার বর্ণনা দেয়া হয়েছে। আকাশ মেঘে ছেয়ে যায় এবং চারিদিকে অন্ধকার হয়ে আসে। তার সঙ্গে শুরু হয় মেঘের গুরুগম্ভীর গর্জন, বিদ্যুতের ঝলকানি ও ঝড়ের তাণ্ডব। শুরু হয় প্রবল বর্ষণ। এই পরিস্থিতিতে প্রমোদ গণে প্রজারা, তারা বাড়িঘর ছেড়ে দলে দলে নিরাপদ আশ্রয়ের খোঁজে বেরিয়ে পড়ে। প্রকৃতিও বিপর্যস্ত হয়ে পড়ে এই প্রলয়ে। সবুজ মাঠ ধুলোয় ঢেকে যায়, শস্যের ক্ষেত ঝড়ের তাণ্ডবে উল্টে পড়ে। প্রচণ্ড বৃষ্টির ফলে সমগ্র স্থলভাগ জলের নিচে চলে যায়। কোথায় জল কোথায় স্থল বুঝতে পারা যায় না। সব গর্তে জল ঢুকে যাওয়ায় সাপেরা জলে ভেসে বেড়ায়। মেঘে ঢেকে পড়ে সূর্য।
অন্ধকারে দিন ও রাত্রির প্রভেদ ঘুচে যায়। মেঘের প্রবল আওয়াজ, বজ্রের শব্দ আর বৃষ্টির কলরলে কেউ কারো কথা শুনতে পায় না। ক্রমান্বয়ে সাত দিন ধরে এই প্রলয়ঙ্করী বর্ষণ চলতে থাকায় চাষবাসের কাজ বন্ধ। মাটির ঘরও জলে ভিজে একসা। শিলাবৃষ্টির ফলে ঘরের চাল ফুটো হয়ে মেঝেতে শিল পড়ে থাকে। মা চণ্ডীর আদেশে বীর হনুমান মন্দির, বাসগৃহ সব ভেঙে চুরমার করে দেয়। মা চণ্ডীর আদেশে নদ নদী উত্তাল হয়ে মাঠে বাড়িঘর সব ভাসিয়ে নিয়ে যায়। পর্বত প্রমাণ ঢেউয়ের মাথার ওপর ভাসতে থাকা এই বাড়িগুলি টলমল করতে থাকে। এইভাবে কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী অম্বিকা মঙ্গল গান করেছেন। বন্ধুরা, এর পরের পয়েন্ট লিখবে সহায়ক গ্রন্থপঞ্জি। সেখানে লিখবে, আলোচ্য প্রকল্পটি রূপায়ণে পাঠ্যপুস্তক ছাড়াও আমাকে একাধিক গ্রন্থ সাহায্য নিতে হয়েছে। সেগুলি হলো প্রাক মাধ্যমিক বাংলা সহায়িকা প্রান্তিক প্রকাশনী, সাহিত্য বিচিত্রা নবম শ্রেণী রায় ও মার্টিন সম্পাদিত, বাংলা শিক্ষক নবম শ্রেণী ডক্টর অমল পাল এবং বাংলা রেফারেন্স ডক্টর উজ্জ্বল কুমার মজুমদার। বন্ধুরা, এর পরের পৃষ্ঠায় লিখবে কৃতজ্ঞতা স্বীকার। সেখানে লিখবে, এই প্রকল্পটি রূপায়ণে যাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি তাদের কাছে আমার কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে আমাদের বিদ্যালয়ের বাংলা শিক্ষক মহাশয় বা শিক্ষিকা মহাশয়াকে আমার সশ্রদ্ধ প্রণাম। এই বলে বন্ধুরা বাঁদিকে লিখবে তারিখ, ডান দিকে লিখবে শিক্ষার্থীর স্বাক্ষর ও শিক্ষক মহাশয়ের স্বাক্ষর। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই একটু লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিতে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলে যাবে না। ভিডিওটি দেখার জন্য সকল দর্শক বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ।